যে সমাজের প্রত্যেকটা পর্দার ওয়াজের নিচে কমেন্টস পুরুষদের কেয়ামতের আলামত মহিলা ধ্বংস মহিলা ফিতনা এগুলো আছে হাঁটিছে ঠিক আছে কিন্তু কোরল ক্যারিং যদি তুমি অধ্যয়ন করো ওখানে প্রথমে পর্দার কথা আছে পুরুষের সেকেন্ড আয় আছে মানে এরপর পর আছে মহিলার সেম পর্দা মানে ওর কথা হচ্ছে মহিলা হাঁটছে সমাজ নষ্ট হয়েছে কেমনে পোলা প্যান্ট ফ্যাল ফেল করে তাকাইয়া ছিল পোলা পানি যে ফেল ফেল করে তাকাই ছিল ওতে পোলা সমাজ নষ্ট হয় নাই তো এই সমাজের মাইন্ডেড পুরুষের কি করব আমি কি করব এই অর্ধ গলিত পচা বিবেকহীন পুরুষের এই সমাজের বসতিতে এই সমাজ কীভাবে উন্নত হবে যে সমাজের পুরুষকে আল্লাহ বলেছে তুমি তোমার চক্ষুকে অবনত করো সেই আন্দে তাকায় আল্লাহ বলছেন নিচে করো সে তাকায় এটা দোষ না মহিলা আল্লাহকে বলছে ঢেকে চলো মহিলা খুলে চলছে কেন মহিলার দোষ দুইজনের তো দোষ হওয়া উচিত এখানে ঠিক না কিন্তু এখানে দোষ একজনের এখানে দোষ কয়জনের একজনের দোষ আচ্ছা মহিলা কি যেই মানে সহবাসের যেই কি বলে এটাকে মহিলাকে মহিলাকে বানাইছে কে বানাইছে পুরুষকে পুরুষ কে বানাইছে তাহলে তো আমাদের একটা যৌনাঙ্গ আছে উভয়ের যৌনাঙ্গ বা যৌনি আছে না তো মহিলা পুরুষ একসাথে শুয়েছে বিবাহ ছাড়া এখন বেডিটা আর কাউ এরকম আমার বিয়ে করতে পারবে না বেটা ঠিক বিয়ে করতে পারবে কেন দুজন তো সে দুজন তো সেম কাজ করেছে বুঝি একজন অপবিত্র হয়ে গেছে একজন পবিত্র হয়ে গেছে এটা হয় নাকি এখানে অপবিত্র কয়জন দুজন যেখানে সমাজে একটা বেড়ি বিবাহ হয়েছে জামাই নির্যাতন করে ও তালাক হয়ে গেছে এখন আর কোনো ভালো পুরুষ বিয়ে ব্যবস্থা দেয় না কিন্তু ওই বেড়া ঠিকের টাকার জোরে গরমে সামাজিকতা তার আধিপত্য তার পরিচিতি ঠিকই আর একটা বিয়ে ফেলছে মহিলাটা আগে বিয়ে হয়েছিল হ কই অনুযায়ী তো গরম থাকে নাই না তালাক হয়ে গেছে আচ্ছা নিশ্চয়ই বেড়ে সমস্যা আছে হাতে বেড়া কি এমনি হাতে কি এমনি বিয়ে করছে তোর তালাক দিয়ে দিচ্ছে তো কোনো বেড়া সায় তার বেড়ে তালাক দিয়ে দিতে সব দোষকার যেখানে বিধবা মহিলাকে কেউ বিয়ে করতে চায় না যেখানে ডিভোর্সি মহিলাকে কেউ বিয়ে করতে চায় না আমার আরেক সিস্টেম চালু হয়েছে এখনো তো লাইক বিয়ে করে নাই ডিভোর্সি মহিলার পিছনে পাগল কেন শূন্য তাল্লা নবী সাল্লাহ সাল্লাম তুই চিনুস কেন রে তোর চিনার পদ্ধতি কি হ্যাঁ খুবই ভালো বুঝছেন ভাইয়া ও আচ্ছা আচ্ছা কেমনে বুঝলাম ভালো মানে আমি তো আসলে অবজার্ভ করেছি বুঝছেন কথাবার্তা বলেছি চাল চলন খুবই ধর্মভেরু সবসময় নামাজের কথা আল্লাহ কথা বলে সবসময় এগুলা বলে রাইট দেখছেন মানে কিন্তু সাথে কথা আরে তোমার যদি বিধবা মহিলার ইচ্ছা করে বিয়ে করতে ঘটককে বলো কারা বিয়ের মিডিয়া আছে ওদেরকে বলো তোমার বাপকে বলো যে আব্বা আমি বিয়ে করবো তবে আমি একজন মেয়ে বিয়ে করবো আব্বা আমি বিয়ে করবো আমি একজন বিধবা মেয়ে বিয়ে করবো যদি কোনো বোন বিয়ে বসতে চায় সে বলবে যে আব্বা আমি বিয়ে বসবো তবে আমি কুমার ছেলের কাছে বসবো না এমন একজন পুরুষ যার বউ আছে এবং তাদের খুব ভালো সুখের সংসার যে পুরুষ তার বউয়ের প্রতি নির্যাতন করেন আপনি এর মানে যদি তোমার এত জাগে সাথে বিয়ে বসতে তোমার যদি এত শখ জাগেসি আর বিধবা সাথে বিয়ে বস তখন তুমি ওই পদ্ধতি অবলম্বন করতে পারো নিজে নিজে কানেক্টেড হয়ে যত দরকার নেই ওখানে তো জানা সৃষ্টি হবে কি সৃষ্টি হবে আল্লাহ আমাদেরকে তসী দান করুন